নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা পথের বাধা 6। মুক্তির স্বাদ পায় না সবাই, মুরগি ভেবে করছে জবাই। নীল আকাশে দীপ্ত রবি, ছন্দ লেখে নব্য কবি। মিথ্যে প্রমাণ হচ্ছে সবই, ভাঙছে সমাজ নীড়। শুনছি রোদন হয় না শোধন, ডাকাত হলো বীর। কোন বিষাদে আধার ঘনায়, চিত্তদহে কে বা জানায়। দুর্বলেরে কি বা চাহ, বক্ষে জমে দুঃখ দাহ। নেতা রূপে কারে আনি, দুর্বৃত্তের পাপ গ্লানি। নেই প্রতিবাদ কিংবা বাঁধন, শুনবে না কেউ তোমার কাঁদন। লক্ষ্যচ্যুত বারে বারে অশিক্ষার অন্ধকারে, তারই প্রকোপ পড়ছে ঘাড়ে। ভাবছ রাজা আপনারে, দুঃখ ব্যথা বিরাজ করে। ওরা গদির লড়াই করে, ক্রয় ক্ষমতা কমছে ওরে। পুড়ছে বাজার আগুন ঝরে, দিন দক্ষী যাচ্ছে মরে। বেকার আজি ঘরে ঘরে, সাজটি দেখে যায় না চেনা। দান অনুদান বাড়ছে দেনা, ডুবছে দেশ দেনার দায়ে। নেই শিল্প ডাইনে বাঁয়ে, নিয়ম কানুন সবই লঙ্ঘি। গোপন পথে ঢোকে জঙ্গি। চাই শিল্প শিক্ষা চাই, চাই না মোরে ভিক্ষা ভাই। এত ধন লুটেও তোমার সাধ্য নাহি মেটে। চাষি ভাইরা দাম পায় না শস্য ফলায় খেটে। বিরোধিতা করলে তারে দিচ্ছ মাথা ছেঁটে। তেল বিদ্যুৎ দাম বাড়িয়ে মারছ লাথি পেটে। বললে খারাপ ছুটবে সিপাই, পড়বে রোষের কোপে। শ্রীবৃদ্ধি দুর্নীতিরই বন্দি ঘেরা টোপে। সেই সততার আউড়ে বুলি, সবার চোখে দিচ্ছ ধুলি। ধরাও হাতে ভিক্ষা ঝুলি, জীবন নিয়ে চলছে খেলা।
দুর্নীতিরই হট্ট মেলা, কোন প্রগতি করছো শুনি, শিকার খোঁজে চিল শকুনি, আজকে তুমি মহীরুহ, দুর্নীতিরই চক্রবহ। চলছে সবই কানাকানি, ধ্বংসরূপী বজ্রহানি, কোনো প্রতিবাদ করলে সেপাই আসছে ছুটে তেরে, ভগবানও ভূত হয়েছে দশচক্র ফেরে। লাগলে আগুন সবাই জাগুন, হও হুঁশিয়ার ঘরে, পিপীলিকার পাখনা নাকি মরিবার তরে। নমস্কার।